আসলাম আজকে ঘুরতে। মানুষের জীবনটা যে কত কষ্টময়। আপনি কেমনে ডেলি যাইন, কেমনে যান? হাই, ওই তো দুইটা ভাত রাঁধে রাখছে, আমি কি কমু? যাইবেন তো যাইতাছেন কই এমনিতে? দোকানের কাছে যাইবেন? লইবেন কিছু লইবেন? আপনার ফাওটা কেমনে মনে হয়েছে? হ্যাঁ, লোয়ার বাড়ি পড়ছে, খোলা মায়া কেউ নাই?
না,
থাকেন থাকেন কোন দিকে?
ওই না
হ্যাঁ, তলে নিজের বাড়ি নি না অন্য জনের জায়গা?
ভাইয়ের আপন ভাইয়ের
আপন ভাইয়ের জায়গা না? আপনারা খাওয়া দাওয়া করেন কেমনে? চল তারা তারাতে না? আমি আমি কিছু দিলে নিবেন নি? আমার তরফ থেকে দিলে কিছু নিবেন নি?
তখন আমি আমার দোকান কায়েম করি।
না না, আমি আপনার টাকা দিলে নিবেন নি?
টাকা দিলে তো নেই।
নেন না। আর জায়গাটার নাম জানি কি থাকো আপনারা? জায়গাটার নাম শেষরি মাইল না? আমি সবসময় এদিকে এদিকেই থাকেন না? না, আমি জিজ্ঞাসা করছি, আমি আপনার আগে আর তারা জিজ্ঞাসা করছি যে ভদ্র মহিলার বাড়ি কোনখানে জিজ্ঞাসা করছি, তারপর আমরা জিজ্ঞাসা আর কি। আমরা আমি যাই গেছিলাম না কিন্তু আমরা দেখছি, আমি হঠাৎ করে চোখটা গেছে, যাই ঘুরে আমি আবার আইছি।
আমার নাকি তারা যে দুধ বেচে এখানে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি ইহাতা দোকান টোকান কিছু নাই, আমি কিছু দেবো, আপনি আপনার যেটা লাগে এটা আপনি কিনা খাইয়া লাইন বা লইয়েন। বা এমনি তাইনের বাড়ির ফোন নাম্বার নাম্বার আছে নি? নাই, কারণ না সংগ্রহ থাকে। ও দিলে ও না, রন রন তাইলে যখন কেউ না সাহায্য তো করার লাগবে। একটু সাইডের বাড়ি সাইড আইন আইন একটু এদিকে আইন। আহারে, হ্যাঁ, আহারে, হ্যাঁ, সমস্যা আছে। ট্যাটো দিলে রাখতে পারবো নি।
না না, কিছু না,
হ্যাঁ হ্যাঁ, না রাখতে পারবো নি দিলে
রাখতে পারবো এমনি টেহা রাখে।
রাখে না,
ও
কিছু একটা খায় না,
না হ্যাঁ, একেবারে কষ্ট পাওয়া আমরা কই আমরা।
কিছুই না দিয়েন খাইবো টাকা
কই বলে এটা কিটা খাও না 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 ওই জমাইতে রাখে খাইবা নি?
খানা না জমাইয়া কিতা করবো, মইরা গেলে কেডা খাইবো?
তোমার কান্টি টিয়া খাও না করে।
জমাই রাখতাম না, জমাই না রাখলে হঠাৎ করে কিন্তু কোনো একটা মালপত্র হঠাৎ করে পাইলে কই ভাই আমি টাকা
হ্যাঁ কি মালপত্র কিনবা তুমি ওখানে?
ও না তো বলে
জমাই না রেখে না হয়।
তুমি মরে গেলে গায়ে টাকা পয়সা কাটা খাইবো।
কি মাল কিনবা?
এক নম্বরে তো কেন না
একবার টাকা পাল্টাইছিলি, এই টাকা
হ্যাঁ
বিছানা
আছে, এই টাকা আছে।
এটা গো আছে না।
না বিশ্বাস করে না কেউ,
কেউ বিশ্বাস করে দিছে না, বাইরে করে কইছে তো অফিসে আমরা পাল্টাই আনি ব্যাংকের থেকে, হুম দিছে না এই টাকা।
বিশ্বাস করে না কারো।
আহারে মনে তাই না খরচ না করলে টিয়াটা কেমনে দিতাম?
ওই দেখেন এই টাকা দিচ্ছে, কেউ আইনা দিত না, কেউ দিত না, কেউ দিত না টাকা।
কেউ দিত না।
এর থেকে বেলা দোকান থেকে কিছু আইনা দাও, নিলে একা খাইবো, দেখা দিও না, কিছু আইনা দাও।
কিছু আইনা
না না ও ভাই তারা দেয়, কোন মানুষের বাড়িতে অনুষ্ঠান হইলে দে, আমরাও দিই।
না না সিদ্ধ ভাত কোনো সময় করে, সিদ্ধ ভাত কোনো সময় করে।
ও দুটো দিলে নিব নি?
নিব
যাও তুমি
হ্যাঁ
নিব দুধ খাইবা নি?
না দুধ নিত না, টাকা দিলে একটু বাড়া
দিলে বেলা খাইবা কেমন? টাটা আইনা খাবে।
খাইবা নি?
খায় না, তোমরা না
আমরা কাছে দেওনি, তুমি আইনা দিতা
না দিই না কাকা দিব সন্ধ্যা শেষ হয়ে বললেন না আমি ও হুকুন মানুষ লাগে না না
কেটা কারে আমার উদ্দা বেলা মিশা কথা মাথার যে ঠিক নাই।
দিছে না।
হ্যাঁ হ্যাঁ মাথা দূর
তারার মাথার দোষ, তারার মাথার দোষ, তারারও দোষ আছে।
তার মাথা আপনার মাথা দূর গেলে না হুকুন মানুষ জনার দোকান
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি
কি আইনা দিত কও?
আচ্ছা টাকাও দেবো আমি এমনি কি তাই না?
বলছে দুশো।
হ্যাঁ আপনি পাগল, তাহলে ঠিক আছে। হ্যাঁ আপনারা পাগল, তাই না? ঠিক আছে, দেখছেন নি?
আমি ভালো না,
হ্যাঁ অনেক চাল লাগবো নি কোন? আমি চালাই না তুমি
হ্যাঁ দুশো কইছে না,
কোন কি চাল লাগবো?
আমি শুধু খাই আছো খাই।
সিদ্ধ খান অথবা খান আপনি কিতা কিতা লাগবো কোন?
হ্যাঁ
আমি আই
দুধেরও খাই, আবার খাই।
ওরা সালের লোক আর কি টানতো, সালের লোক আর কি টানতো,
কোন কিতা আনতাম চালের লগে? চাল চাল লগে আলু টালু দিতাম না, পেঁয়াজ আনতাম নি?
পাঁচশো আলু টালু দিলে তো আর কি কিনবা।
আনতাম না। আচ্ছা তেল লাগবো নি? লাগবো, ঠিক আছে।
খাইবো কইটা আনে কেনা এমনি
হ্যাঁ
তুই আনে কারে টাকা
সিদ্ধ ভাত রান্না আইনা দেনা তো কেউ
আমি আনন্দ লেগে আনন্দ লেগে আনতে পারি না।
কেউ আনে না।
সিদ্ধ ভাত রান্না রান্না।
আচ্ছা আমি আমি আইনা দেবো, যান। তাই না ডিমান্ড করছে চাউল আলু পেঁয়াজ টেয়াজ এটি নেওয়ার লেগা, তো ওইটির লেগে ওখানে আইসি দোকানে, দেখি কিতা কিতা লন যায়।
তাই যেটি যেটি চাহিদা কিতা কিতা খাইবো এটাও ঠিক জানি না, দেখি কিতা লন যা। তাই সঙ্গে সঙ্গে ওখানে আমরা যাইতাছি তাইনের বাড়িতে। এই যে জঙ্গলে, তাইনে জঙ্গলে এখন যাইবো। তো এই ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য, অনেকে ভাববেন যে আপনি ভিডিও করছেন কেন, ভিডিও থেকে হয়তো লাখ টাকা কামাই লাইবেন। আমরা তো ভিডিও থেকে কতটুকু কামাই, যারা ভিডিও করে তারা জানে ভিডিও থেকে কতটুকু কামাই। তারপর আমি কইতেছি এই ভিডিওটা করার একটাই মাত্র উদ্দেশ্য, যারাই এই রাস্তা দিয়ে আইবেন যাইবেন, যদি মানুষটা দেখেন চোখে কিছুটা কইরা যাইবেন, যতটুকু যার সাধ্য মতো কিছুটা কইরা যাবেন। এই কারণেই আমার এই ভিডিওটা করা, এছাড়া আর কোনো উদ্দেশ্য কিন্তু আমার নাই। ও তাই না, তাহলে আমরা যাইতাম না কেন? ভগবান, মানুষ জীবন, এসব মানুষের জীবন দেখলে আমরা ভাবি আমরা সাধারণ কিছু হলে কই আমরা বহুত কষ্টে আছি। তো তারার যে তারার এমন আজকে তাই না দেখে আমি ভাবতেছি যে আমরা লাইফটা তো স্বর্গ, তাই না? রাস্তাটা দেখে আমি কিতা কমো, আমার কোনো ভাষা হই নাই, কোনো ভাষা নাই। ইস কি মশা দেখছো নি কারবারটা। হ্যাঁ, মানুষের জীবনটা যে কত কষ্টময়। আমরা কেমনে ডেলি ওই তো দুইটা ভাত রাঁধে রাখছে, আমি কি কমু, মানে ভাষা। ইস, আয়া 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 আয়া,
ও আমরা আপনারা ভাই তো জানা, মানে হেন থাকতো না, একলাই থাকে না।
না, এনে থাক।
কিতা করন কনচেন এখনে
না দেয়া গেছে খবর তা কিনা দিয়া
দিয়া তো ওখানে যা আছে আমরা পরে আবার আমু তো।
আমরা তো আর জানি না, হঠাৎ করে আমরা আইছি, রাস্তা দেখছি দোকান।
তো রাস্তা দেখছি আমরা, দেখে সেরে না দাঁড়াইলাম।
জামাই না
না না না মাসি কথা নেই।
দেখো মাস
বৃষ্টি এলে কুলো করে আনি, তুফান আইলে গর ও আর তুফান কমলে জায়গা।
চিন্তা করছো।
আবার।